নমস্কার, আপনারা শুনছেন রাত 12টা 5। আমরা এসেছি আপনাদের অনেক অনেক গল্প শোনাতে। আমাদের এই নতুন উদ্যোগ যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, যাতে আগামী দিনে আপনাদের আরও গল্প শোনাতে পারি। আজকে একটা ছোট্ট মিনি গল্প দিয়ে আমরা আমাদের এই জার্নিটা শুরু করছি। চলুন তাহলে শুরু করা যাক। আজকের গল্প বেনেট কার্ফের লেখা রাতের অতিথি। আকাশে চাঁদ নেই, মাথার উপর তারা জ্বালা আকাশ। অন্ধকার পথে একজন পথিক এগিয়ে যাচ্ছে তার গন্তব্যস্থানের দিকে। তারার আলো পথের অন্ধকার দূর করতে পারেনি। রাস্তার দুপাশে লম্বা লম্বা গাছ, তার ফলে পথের অন্ধকার আরও ঘন, আরও গাঢ় হয়ে উঠেছে। ক্লান্ত পায়ে এগিয়ে চলেছে পথিক। ওকে এখনও আরও অনেকটা দূর যেতে হবে। লোকটা একটু ভীতু প্রকৃতির। একে অন্ধকার, তার উপর নির্জন বনপথ, ফলে ওর ভয়টা যেন আরও বেড়ে গিয়েছে। ওর গা ছমছম করছে। কি নির্জন পথ, একটা লোকও কি থাকতে নেই রাস্তায়, সে মনে মনে ভাবছে। রাত তো এমন কিছু বেশি হয়নি, কিন্তু কি আর করা যাবে, এ তো আর শহর নয়, পাড়া গাঁ, এখানে সন্ধ্যার পরই রাত নেমে আসে। হঠাৎ উল্টো দিক থেকে আসা একটা লোকের সঙ্গে ওর ধাক্কা লাগলো। চমকে গেল পথিক। কি আশ্চর্য, এ লোকটা আবার কখন এলো? অন্ধকারটা পথিকের চোখে মোটামুটি সয়ে গিয়েছিল। তারার আলোয় ও আবছাভাবে সামনের পথটা দেখতে পাচ্ছিল, কিন্তু এ লোকটার আসা তো ও দেখেনি। ধাক্কা লাগায় চমকে গিয়েছিল পথিক। প্রথম চমকটা কাটবার পর সে বলল, বাব্বা, আপনি মশাই খুব চমকে দিয়েছেন। আমি তো ভাবলাম অন্ধকার পথে একটা কালো ভূতের সঙ্গেই বুঝি আমার ধাক্কা লাগলো। সত্যি মশাই, আপনি খুব ভয় পাইয়ে দিয়েছেন আমাকে। তাই বুঝি? অদ্ভুত গলায় আগন্তুক বলল। এমনি করেই লোকে ভয় পায়, পথিক বলল। আমি তো আপনাকে ভূতই ভেবেছিলাম। তা আপনার ধারণাটা পাল্টালো কি করে? এখনই বা কি করে ভাবলেন যে আমি ভূত নই? বিমূঢ় পথিকের বিস্ফোরিত চোখের সামনে আধার রাতের কালো অন্ধকারে আগন্তুক হঠাৎ অদৃশ্য হয়ে গেল। অতিথি যেমন সাময়িক সময়ের জন্য আসে, আবার চলেও যায়, এই গল্পেও পথিকের সাথে ওই আগন্তুকের সাক্ষাৎ ক্ষণিকের ছিল। তাই এই গল্পের নাম রাতের অতিথি। আজকের গল্প এখানেই শেষ। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবার ফিরে আসব নতুন কোনো গল্প নিয়ে।